New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রী ইউনিট এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে শুক্রবার ফনীন্দ্রদেব বিদ্যালয়ের খেলার ময়দানে অনুষ্ঠিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। একশো মিটার থেকে এক হাজার মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন অ্যাথলেটিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন কলেজের প্রায় একশো জন ছাত্রী।
আমার নাম পরিতোষ কুমার পাল। আমি এই স্পোর্টস সাব কমিটির কনভেনার এবং আরেকজন আমার সহযোগী আছে নমিতা সরকার। দুজনেই আমরা এই আজ প্রোগ্রামটার এবং ইউনিটের মেয়েগুলো সব সবাই মিলে এটা অর্গানাইজ করা হয়েছে। এবং তাছাড়াও এই এফডিআই মাঠে আমাদের এই স্পোর্টস বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যেক বছরই হয়, এই বছরও আজকের দিনে এই অনুষ্ঠান চলছে।
নাম ডক্টর পম্পা রায়চৌধুরী, আমি পিডি ওমেন্স কলেজ থেকে এসছি। এখানে এফডিআই মাঠে আমাদের অ্যানুয়াল অ্যাথলেটিক মিট চলছে দু হাজার পঁচিশে, সেজন্য আমরা এখানে সবাই মেয়েরা নিয়ে এসছি। আটশো মিটার, হাজার মিটারও, পনেরোশো মিটারও আছে। মানে এমনও হয়েছে যে আমাদের একটি মেয়ে তিনটে ইয়েতে নাম দিয়েছে। আমাদের এত ভালো অ্যাথলেট আছে। তাছাড়াও ডিসকাস থ্রো আছে, জ্যাভলিন থ্রো আছে। আমাদের তো প্রতিবার খুব ভালো লাগে। ক্র্যাকার ফুটিয়ে ফাটিয়ে আমাদের উদ্বোধন হয়েছে, ম্যাডাম করেছেন।
আমার নাম মিষ্টি সিং। আজকে আমাদের পিডি ওমেন্স কলেজে অ্যানুয়াল স্পোর্টস মিট দু হাজার পঁচিশ আজকে করা হলো এবং আমাদের তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত ছাত্র সংসদের পক্ষ থেকে আজকে এই অ্যানুয়াল স্পোর্টস মিট আমরা আয়োজন করেছি। আমাদের hundred meter, two hundred meter, four hundred, eight hundred, fifteen hundred থেকে শুরু করে জ্যাভলিন, শটপুট, তারপরে আরও বিভিন্ন রকমের মেয়েদের গেম এবং non teaching staff, teaching staff এবং ইউনিয়ন মেয়েদের যারা আছে তাদের একটা রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটি, সব রকমের গেম এখানে আয়োজন।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।